তো দেখুন এতটুকু গ্যাপ আছে, ঠিক মাঝখান প্লেজে কিন্তু আমি কুচিটা দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে একদম নিউ মডেল। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে শিখবো এই চমৎকার জামাটি আমরা কিভাবে তৈরি করব। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। নতুন যারা আছেন ভিডিওটি একবার দেখলে কিন্তু শিখতে পারবেন। দর্শক এই জামাটির লম্বা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি পরিমাণ, তো আপনারা কিন্তু এখানে কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক এই জামাটির বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ, তো আটত্রিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই হাতার লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ, এখানে চাইলে আপনি কিন্তু কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই জামাটি তৈরি করার জন্য টোটাল কাপড় প্রয়োজন হয়েছে তিন গজ চার গিরা পরিমাণ। তো আপনি চাইলে কিন্তু আড়াই হাত বহর কাপড় দিয়ে কিন্তু এই জামাটি তৈরি করতে পারবেন। তো আড়াই হাত বহর কাপড় নিলেও কিন্তু সেম কাপড়টাই নিতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা কাপড়ের ভাঁজটা খুলে চার পাট করে নিব। তো দেখুন পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে কিন্তু আমি চার পাট করে নিয়েছি, এক দুই তিন চার। তো এই সিস্টেমে প্লেস মতো কিন্তু আমরা চারটা পার্ট করে নিব। তো দেখুন এই পাশে বন্ধ সাইড, সামনের দিকে খোলা সাইড, আবার এই সাইডেও কিন্তু খোলা সাইডটি রেখে দিতে হবে। এরপরে সোজা করে কাটিং করার জন্য এই পাশে একটা মার্জিন করে নিব। এরপরে আমরা এই সাইড থেকে হাফ বডির অংশটি কাটিং করে নিব। তো দেখুন মার্জিন বরাবর ফিতাটা রাখবো। এরপরে এখান থেকে হাফ বডির অংশ হবে পনেরো ইঞ্চি পরিমাণ। তো অবশ্যই কিন্তু আমাদেরকে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিতে হবে। এরপরে কিন্তু দাগটা আমরা টেনে নেব। তো দেখুন এখান থেকে হাফ বডি অনুযায়ী মার্জিনটি করার পরে এরপরে কিন্তু এই সাইড থেকে আমরা জামার লম্বাটা নিয়ে নেব। তো আবারও কিন্তু আমরা এই মার্জিন বরাবর ফিতাটা রাখবো। এরপরে কিন্তু আমরা জামার লম্বাটা নিয়ে নেব। তো দর্শক এই জামার টোটাল লম্বা হবে উনপঞ্চাশ ইঞ্চি পরিমাণ। তো এই জামাটি যখন আপনারা তৈরি করবেন অবশ্যই কিন্তু আমাদেরকে দুই ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিতে হবে। তো এই সিস্টেমে জামাটি তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই আপনারা সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কিন্তু দুই ইঞ্চি নিয়ে নেবেন। এই অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু আমরা হাতাটি কাটিং করে নিব। এরপরে কিন্তু আমরা হাফ বডির ড্রয়িংটি করে নিব। তো দেখুন এই মার্জিন বরাবর ফিতাটা রেখে ছত্রিশ আটত্রিশ বডির জন্য নিয়ে নিব হচ্ছে সোয়া ছয় ইঞ্চি পরিমাণ। তো মার্জিনটি সোজা করার জন্য এ পাশেও কিন্তু আমরা সোয়া ছয় ইঞ্চি নিয়ে দাগটা মিলিয়ে দিব। এরপরে বন্ধ সাইড থেকে কিন্তু আমরা শোল্ডারের মাপটা সোয়া ছয় ইঞ্চি নিয়ে নেব। এরপরে বডি অনুযায়ী চার ভাগের এক অংশ প্রথমে নিয়ে নিব। তো দেখুন ছত্রিশ বডির জন্য এখানে আমি নিয়ে নেব হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। তো অবশ্যই লুজ রাখবো হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ। এরপরে পেটের মাপ হচ্ছে বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ নিয়ে নেব হচ্ছে আট ইঞ্চি পরিমাণ। এপাশে দেড় ইঞ্চি আমরা লুজ রাখবো। এরপরে দাগগুলো মিলিয়ে দিব।
এরপরে কিন্তু রাউন্ড শেপটা আমরা দিয়ে নিব। তো যদি আপনারা এই জামাটি এক পাশে ইউজ করেন সেক্ষেত্রে এখান থেকে প্রথমে দেড় ইঞ্চি নিয়ে নেবেন। দেড় ইঞ্চি হচ্ছে পিছনের পাড়ের জন্য, সামনের পাড়ের জন্য এখান থেকে আমরা পৌনে এক ইঞ্চি পরিমাণে নিয়ে নেব। এরপরে এরপরে এভাবে আমাদেরকে সুন্দর করে রাউন্ড শেপটি দিয়ে নিতে হবে। এরপরে কিন্তু বক্রম দিয়ে গলাটা সেট করতে গেলে এখানে আপনার পৌনে তিন ইঞ্চি নিয়ে নেবেন। আর যদি আপনি গলা পুরো পট্টি দিয়ে সেটিং করেন সেক্ষেত্রে আপনার আড়াই ইঞ্চি নিয়ে নেবেন। এপাশেও আমরা কিন্তু পৌনে তিন ইঞ্চি নিয়ে দাগটা টেনে নেব। এরপরে গলার লম্বাটা আপনার রুচি অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। আর পিছনে উঠানো গলার জন্য এখান থেকে আপনারা তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। তো এখানে থেকে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে নেব। তো দুপাশে একই গলা ব্যবহার করলে জাস্ট শেপ কেটে আপনারা কিন্তু গলাটা তৈরি করে নেবেন। তো আমি বক্রম দিয়ে গলাটা তৈরি করব। বক্রম দিয়ে গলাটা তৈরি করতে গেলে এখানে শেপ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো দেখুন হাফ বডি ড্রয়িংটি যখন করা হবে এরপরে কিন্তু আমরা জামাটা পার্ট পার্ট কাটিং। তো আমি বক্রম দিয়ে কিন্তু গোল গলাটা তৈরি করব, এজন্য আমি কাটিং করব না। তো আপনারা চাইলে কিন্তু কাটিং করে নিতে পারেন। তো প্রথমে কিন্তু আমাদের উপরের শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো দেখুন এই মার্জিন বরাবর যখন আসবে আমরা কিন্তু এখানে ব্রেক দিব। এরপরে কিন্তু এই মার্জিন বরাবর আমরা কাটিং করে নিব। তো দেখুন এখানে আমি হাফ বডিটি কাটিং করে নিলাম। এরপরে কিন্তু আমরা এই অনুযায়ী ঘেরটাও কাটিং করে নিব। তো হাতাটি আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু আমি ঘেরটা কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু দুই পার্ট আছে, জাস্ট মাঝখান প্লেজে কিন্তু আমরা এখানে এভাবে কুচি দিয়ে নেব। ঠিক ডিজাইনটি কিন্তু এরকম হবে। তো দেখুন পিছনের পার্টটা জাস্ট আমরা এভাবে রেখে দিব। এরপরে সামনের পার্টের তাল পার্টটা আমরা কাটিং করে নিব। তো দেখুন তাল পার্টটা আমি কাটিং করে নিলাম। এরপর আমরা কিন্তু হাতাটি কাটিং করে নিব। তো দেখুন আমি পুরোটা কিন্তু সিঙ্গেল করে এক পার্ট করে নিয়েছি। এরপর কিন্তু আমরা এপাশে ভাঁজ দিয়ে দুই পার্ট করে নিব। এরপর আবারও কিন্তু আমাদেরকে এই পাশে ভাঁজ দিয়ে চার পার্ট করে নিতে হবে।
তো হাতার মুখে কিন্তু চওড়া পাইপিং হবে, তো এই কাপড় দিয়ে কিন্তু চওড়া পাইপিংটা আমি দিয়ে নেব। তো এই জামার সালোয়ারটি কাটিং করার পরে এরকম কিন্তু কাপড় থাকবে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু সালোয়ার কাটিং করার পরে এরকম কাপড় থাকবে, সেই কাপড় দিয়ে কিন্তু নিচের পাইপিং এবং কি হাতার পট্টিটা আপনারা সেটিং করে নিতে পারেন। তো দেখুন এখানে আমরা হাফ ইঞ্চি বরাবর একটা মার্জিন করে নিব। এরপরে কিন্তু আমরা এখানে আড়াই ইঞ্চি ফিতা বাদ দিয়ে নিব পট্টির জন্য। এরপরে কিন্তু আমাদেরকে লম্বাটা নিতে হবে। তো দেখুন টোটাল লম্বা হবে এখানে আঠারো ইঞ্চি পরিমাণ। তো উপরের দিকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি প্রয়োজন আছে। এরপর এই মার্জিন থেকে হাতার আর্মহোলের রাউন্ড শেপটি কাটিং করার জন্য সাড়ে তিন ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব। তো দেখুন এই কোণা থেকে আছে হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। ছত্রিশ আটত্রিশ বডির জন্য কিন্তু খুব সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। এরপর হাতার মুখের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ। এরপরে এখানে আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিব। এরপরে শেপ কাটটা আমরা এভাবে বসিয়ে আমরা মার্জিনটি টেনে নেব। এরপরে এখান থেকে আমাদেরকে ঠিক এভাবে শেপ দিয়ে নিতে হবে। কাটিং করে নিয়েছি। এরপর তাল কাট কাটিং করার প্রয়োজন হবে। এভাবে আপনার পুরোটা ওপেন করে নেবেন। এরপরে এ পাশে কিংবা এ পাশে আপনার হাতার তালপাটটা কাটিং করে নিতে পারেন। তো জাস্ট এভাবে আমরা পৌনে এক ইঞ্চি ভেতর সাইডে এভাবে আমরা একটা শেপ দিয়ে নিব। এরপরে এখান থেকে আমাদেরকে কাটিংটা করে নিতে হবে। সুন্দর করে কিন্তু আমরা শেপটা কাটিং করে নিলাম। এরপর আমরা কিন্তু এই হাতার পটিটা কাটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা পার্ট করে নিয়েছি। তো এভাবে আমরা আরেকটা ভাঁজ দিয়ে চার পার্ট করে নিব। তো এই ভাঁজের পরিমাণটা কিন্তু আমরা সেলাই মার্জিন সহ তিন ইঞ্চি নিয়ে নেব। এই হাতাটা জাস্ট আমরা কিন্তু খুলে নিব। খুলে নেওয়ার পরে জাস্ট এভাবে আমরা বসিয়ে দিব। এরপরে এ পাশে জাস্ট আমরা হাফ ইঞ্চি এক্সট্রা করে নিব। এরপরে কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা পট্টি কিন্তু কাটিং করে নিলাম। এরপরে অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু নিচে কিন্তু আমরা পাইপিংটি কাটিং করে নিব। এরপর শিখব সঠিক নিয়মে কিভাবে আমরা সেলাই করব।
সর্বপ্রথম আমরা হাফ বডির প্লেটটা সেটিং করে নিব। তো কিভাবে সেটিং করতে হবে, তো দেখুন এখানে কিন্তু বক্রম নিতে হবে। তো দেখুন এখানে বক্রমের চওড়াটা আমরা দেড় ইঞ্চি নিয়েছি। এরপরে হাফ বডির লম্বা অনুযায়ী কিন্তু আপনারা লম্বাটা নিয়ে নেবেন। তো দেখুন প্লেটের কাপড়টা আমরা কিন্তু এরকম কালারের নিব, তো আপনারা যে কোনো কালার নিতে পারেন। আর এটা দিয়ে কিন্তু আমরা এখানে পাইপিং ব্যবহার করব। প্রথমে আমাদেরকে প্লেটের কাপড়টা সুন্দর করে এভাবে বসিয়ে নিতে হবে। এরপর বক্রমটা ঠিক মাঝখান প্লেজে আমরা বসিয়ে নিব। এরপরে আমরা কিন্তু সাইডের যে এক্সট্রা কাপড়টা আছে এভাবে ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে কিন্তু সেলাই দিয়ে নিব।
তো দেখুন এক সাইডে যখন আপনাদের ভাঁজ করে সেলাইটা হবে, অপর সাইডেও কিন্তু এভাবে ভাঁজ করে আপনারা কিন্তু সাইড দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন অলরেডি কিন্তু আমি সেলাইটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপরে জাস্ট আমরা কিন্তু এখন পাইপিং সেট করব। এই কাপড়টা আমরা ডাবল ভাঁজ করে হাতের নখ দিয়ে কিন্তু ভাঁজটা বসিয়ে নিচ্ছি। এরপরে পাইপিং যে খোলা সাইডটা আমরা বাইরের পাশে রাখবো আর বন্ধ সাইডটা আমরা ভেতর পাশে রাখবো। এরপরে এখানে এক থেকে দেড় সুত ভেতর সাইডে আপনারা কিন্তু সেলাইটা দিবেন এবং কি সেলাইটা আপনাদেরকে সোজা করে দিতে হবে। যখন আপনাদের সেলাইটা হবে এভাবে আপনারা কেটে নেবেন। এরপরে এই ভাঁজটা এভাবে আপনারা খুলে নেবেন। এরপরে যে এক্সেস কাপড়টা এভাবে কিন্তু আপনার ভেতর সাইডে রেখে দিবেন। এরপরে কিন্তু আমাদেরকে একদম সাইড দিয়ে সেলাই দিতে হবে। তো কিভাবে আমি পাইপিংটা সেট করব একটু হাতের দিকে আপনারা লক্ষ্য করবেন। এক্সেস কাপড়টা এভাবে ঢুকে ঢুকে একদম কিন্তু সাইড দিয়ে আমাদেরকে সেলাই দিতে হবে। তো সেলাইগুলো আপনারা কিন্তু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু সুন্দর করে এক সাইডে পাইপিংটা সেটিং করে নিয়েছি। এরপর একই পদ্ধতিতে কিন্তু আমাদেরকে দ্বিতীয় পার্টটাও সেলাই দিতে হবে প্রথমে। তো দেখুন আমি কিন্তু সেলাইটা দেওয়া কমপ্লিট করার পরে এভাবে হাতের নখ দিয়ে ভাঁজটা খোলার পরে এক্সেস কাপড়টা আবারও কিন্তু আমরা নিচের দিকে এভাবে ঢুকিয়ে দিব। এরপরে কিন্তু আমাদেরকে সাইড দিয়ে সুন্দর করে সেলাই দিতে হবে। তো দেখুন আমি কিন্তু প্লেটের দু সাইডে কিন্তু সুন্দর করে ডরি পাইপিংটা সেট করে নিয়েছি। এরপর আমরা কিন্তু জাস্ট সেটিং করে নিব। এরপরে কিন্তু আমরা সামনের হাফ বডিটা সোজা সাইডে বসিয়ে নিব। এরপরে কিন্তু প্লেটটা আমাদেরকে বসিয়ে নিতে হবে। ঠিক মাঝখান প্লেজে বসানোর পরে নিচ থেকে আপনারা সমান করে নেবেন। উপরের দিকে একটু কম বেশি থাকলেও সমস্যা নেই, কারণ এখানে কিন্তু আমাদেরকে গলাটা সেট করতে হবে। এরপরে কিন্তু পাইপিনের সাইড দিয়ে আমরা সেলাই দিয়ে নিব। তো পাইপিনের উপরে যাতে সেলাইটা না পড়ে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। তো দেখুন এক সাইডে যখন সেলাইটা হবে অপর সাইডেও কিন্তু আপনার পাইপিনের সাইড দিয়ে সেলাই দিয়ে আটকে নেবেন। তো দর্শক দেখুন আমি কিন্তু প্লেটটা সেটিং করে নিয়েছি। এরপরে কিন্তু আমরা গলাটা সেট করে নিব। তো অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন। তো দেখুন এরকম একটা কাপড় নিতে হবে। এরপর সামনের গলাটা জাস্ট আমরা কিন্তু এভাবে বসিয়ে নিব। এরপরে কিন্তু আমরা বকরুমের সাইড দিয়ে সেলাই দিব। তো গলাটা যখন আপনারা সেট করবেন অবশ্যই কিন্তু বকরুমটা সুন্দর করে প্লেস মতো এভাবে এভাবে আপনারা বসিয়ে তারপরে কিন্তু আপনার একটা আটকানো সেলাই দিয়ে নেবেন। তো দেখুন আটকানো সেলাইটা হওয়ার পরে এভাবে এক্সেস কাপড়টা আপনারা একটু হালকা পরিমাণ এভাবে সেটে নেবেন। এরপরে এক্সেস কাপড়টা যা আছে এভাবে আমাদেরকে মুড়িয়ে একটা ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে কিন্তু আমাদেরকে সেলাই দিতে হবে। এরপরে ভেতরের কাপড়টা আমরা কিন্তু সুন্দর করে সাইজ করে কাটিং করে নিব। এরপরে গলার দুইটা পার্ট এক জায়গায় করে আমরা কিন্তু মাঝখানে একটা চিহ্ন করে নিব। এরপরে আমাদেরকে সামনের পার্টটা ওপেন করে নিতে হবে। তো দেখেন এটা কিন্তু সোজা সাইডে বসিয়ে নিব। এরপর মাঝখান প্লেজে একটা চিহ্ন করে নেবেন। এরপরে গলার চিহ্ন অনুযায়ী আপনারা বসিয়ে নেবেন। এরপরে কিন্তু বকরমের নিচ দিয়ে আমাদেরকে সেলাই দিতে হবে, কোনোভাবেই যাতে বকরমের উপরে সেলাইটা না পড়ে। এরপরে গলার রাউন্ড অনুযায়ী কিন্তু আপনারা সেলাইটা দিয়ে নেবেন।
তো দেখুন গলা রাউন্ড অনুযায়ী সেলাইটা দেওয়া কমপ্লিট হলে এরপর কিছু অংশ কাপড় রেখে আপনারা কিন্তু ভেতরের কাপড়টা সুন্দর করে কাটিং করে নেবেন। তো দেখুন কাটিং করার পরে এরপরে কিন্তু এভাবে জায়গায় জায়গায় আমাদেরকে কেটে নিতে হবে। তো একটা বিষয় লক্ষ্য করবেন, কোনোভাবে যাতে সেলাইটা কেটে না যায়। এরপর গলাটা জাস্ট এভাবে আপনারা কিন্তু উল্টিয়ে নেবেন।
তো এইভাবে কিন্তু আপনারা ভেঙে নেবেন। এরপরে কিন্তু হাতের নখ দিয়ে কিন্তু আপনারা ভাঁজটা বসিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা ফিনিশিংভাবে কিন্তু গলাটা সেট করতে পারবেন। এরপরে কিন্তু আমরা নিচের ঘেরটা এখন কুচি দিব। তো সঠিক নিয়মে কিভাবে আমাদেরকে কুচি দিতে হবে। এরপরে ঘেরের পাটটা কিন্তু আমরা ওপেন করে নিব। তো দেখুন এ পাশে কিন্তু খোলা সাইড, এই খোলা সাইড দিয়ে কিন্তু আমরা একটা মাপ দিয়ে নিব। তো এখানে আমরা ছয় ইঞ্চি নিয়ে একটা দাগ কেটে নিব। তো দেখুন এখানে কিন্তু আপনাদেরকে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর পুরোটা কিন্তু আমরা সিঙ্গেল করে এখন কিন্তু আমাদেরকে কুচিটা দিতে হবে। তো দেখুন ছয় ইঞ্চির নিচে যে আমরা চিহ্নটা দিলাম এখান থেকে কিন্তু আমাদেরকে কুচিটা দিতে হবে। তো দর্শক প্রত্যেকটা কুচির পরিমাণ যাতে একই রকম হয়, মোটা চিকন ছোট বড় যাতে না হয়। এরপরে কোমর যে মাপটা আছে এই মাপ অনুযায়ী কিন্তু আমরা এই ঘেরটা রাখবো, এই অনুযায়ী আমাদেরকে কিন্তু কুচিটা দিতে হবে। তো এখানে যে ছয় ইঞ্চি পরিমাণ যে মাপটা আছে এখান থেকে কিন্তু আমরা এখন শেষ করে নিব। তো দেখুন আমি কিন্তু কুচিটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হাফ বডির সাথে এভাবে মেপে দেখতে পারেন কম বেশি আছে কিনা। এরপর কিন্তু আমরা সামনের পার্টটা ওপেন করে মাঝখান প্লেজে একটা চিহ্ন করে নিলাম। এরপরে ঘেরের দুইটা পার্ট এক জায়গায় করে মাঝখান প্লেজে কিন্তু একটা চিহ্ন করে নিব। এরপরে আমাদেরকে কিন্তু ঘেরের পার্টটা উল্টো সাইডে বসিয়ে নিতে হবে। এরপরে চিহ্ন বরাবর এক জায়গায় করে আপনারা কিন্তু এভাবে সমান করে বসিয়ে নেবেন। এরপরে কিন্তু আমরা মাথা থেকে সেলাইটা শুরু করব। তো মাথার দিকে একটা বান দিয়ে নেবেন। এরপরে দুইটা পার্ট এক জায়গায় করে কিন্তু আপনারা হাফ ইঞ্চি ভেতর সাইডে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন কোমরের সেলাইটা কিন্তু আমি দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এভাবে সুন্দর করে কিন্তু আপনার সেলাইটা দিয়ে নেবেন। এরপরে দু সাইডে কিন্তু আমরা লেস সেটিং করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে পাইপিংও সেট করতে পারবেন। তো জাস্ট এভাবে আমরা কিন্তু পাটটা ঘুরিয়ে নিব। এরপরে লেসটা জাস্ট এভাবে আমরা বসিয়ে নিব। এরপরে লেজের সাইড দিয়ে কিন্তু আমরা সেলাইটা দিয়ে নিব। অবশ্যই লেসটা কিন্তু আপনারা সোজা সাইড করে নেবেন প্রথমে। এরপরে কুচি অনুযায়ী কিন্তু আমরা জাস্ট এই লেসটা জাস্ট বসিয়ে তারপর কিন্তু আমরা সেটিং করে নিব। তো আপনারা চাইলে কিন্তু পুরোটাই দিতে পারেন। তো এটাই হচ্ছে একটা নিউ মডেল। তো আপনারা চাইলে কিন্তু পুরোটা সেটিং করতে পারেন আপনার রুচি অনুযায়ী। তো দেখুন এক সাইডে কিন্তু লেসটা আমি সেটিং করে নিয়েছি। এরপর এই কুচি অনুযায়ী আবারও কিন্তু আমরা এখানে লেসটা বসিয়ে নিলাম। তো লেজের সামনের দিকে কিন্তু আপনারা একটা ভাঁজ দিয়ে সেলাই দিবেন, না হলে কিন্তু কাঁচা সাইড থাকবে।
তো দেখুন লেজের অ্যাক্সেসটা কাটিং করে নেবেন। এরপরে একটু হাফ ফিট বাড়তি রেখে আপনারা কিন্তু সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন অলরেডি কিন্তু আমি সামনের পার্টটা সেটিং করে নিয়েছি। এরপর একই পদ্ধতিতে কিন্তু আমরা পিছনের পার্টটা সেটিং করব। তো দেখুন পিছনের এখানে উঠোনো গলা এবং কি এখানে কুচি সহ আমি কিন্তু এখানে কোমরের সেলাইটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপর এই পার্টটা আমরা প্রথমে সোজা সাইড করে নিব। এরপর সামনের যে পার্টটা আছে আমরা কিন্তু উল্টো সাইডে বসানোর পরে এখন কিন্তু শোল্ডারটা আমরা সেলাই দিয়ে নিব। তো দেখুন দুইটা বক্রম এভাবে ওপেন করে ঠিক সেলাই অনুযায়ী আমরা কিন্তু সমান করে বসাবো। এরপরে কিন্তু আমাদেরকে শোল্ডারটা সেলাই দিতে হবে। তো দেখুন প্রথমে আপনারা একটা বান দিয়ে নেবেন, শেষেও আপনাদেরকে একটা বান দিয়ে নিতে হবে এবং কি আপনাদেরকে হাফ মানে হাফ ইঞ্চিরও একটু কম মানে এখানে আপনারা কিন্তু নিচের দিকে সেলাইটা দিয়ে নেবেন। এরপরে কিন্তু আমরা উল্টো সাইডে বসানোর পরে এখানে যে বক্রমটা আছে বক্রমটা ভাঁজ করে এখন কিন্তু আমাদেরকে গলার রাউন্ড অনুযায়ী সেলাই দিতে হবে। তো বক্রম অনুযায়ী আপনারা সুন্দর করে ভাঁজ রেখে রেখে সাইড দিয়ে সেলাই দিয়ে নেবেন। তো একটু ধীরে ধীরে কাজগুলো করবেন যাতে করে ফিনিশিং ভালো আসে, দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখুন আমি কিন্তু গলাটা সুন্দর করে সেটিং করে নিয়েছি। তো এভাবে করে আপনারা কিন্তু গলাটা সেট করে নেবেন। এরপর দুইটা পার্ট এক জায়গায় করে আমরা বডির মাপ এবং কি পেটের মাপটা নিয়ে নিব। তো ছত্রিশ বডির জন্য আমি তৈরি করব। এখান থেকে নিতে হবে হচ্ছে আঠারো ইঞ্চি দুই পয়েন্ট। তো আপনার যে কোনো বডির জন্য দুই পয়েন্ট বেশি করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সঠিক মাপটা হবে। এখানে হচ্ছে বত্রিশ ইঞ্চি কোমর, এখানে কিন্তু আমি ষোলো ইঞ্চি দুই পয়েন্ট নিয়ে নিলাম। এরপরে দুইটা পার্ট সুন্দর করে আপনার কিন্তু সাইডটা মিল করে তারপরে কিন্তু মাথা থেকে সেলাইটা শুরু করবেন। তো অবশ্যই আপনি এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন, আমি জাস্ট আপনাদেরকে একটা সেলাই দেখাবো। তো দুইটা পার্ট এক জায়গায় করে বসিয়ে তারপরে কিন্তু আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন এক সাইডের সেলাই যখন শেষ হবে আমরা কিন্তু নিচ থেকে এখন সেলাইটা শুরু করব। তো দুইটা পার্ট সুন্দর করে কিন্তু সাইডটা আপনারা ক্লিয়ার করে নেবেন। তারপরে কিন্তু আপনার হাফ ইঞ্চি ভেতর সাইডে এবং কি মার্জিন বরাবর সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে সেটিং করে নিলাম। এরপরে কিন্তু আমরা নিচে পাইপিংটা সেটিং করব। তো পাইপিংটা কিন্তু এখানে আমরা এক ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু কয়েকটা পাইপিংয়ের কাপড় আছে, আপনারা কিন্তু এখানে সেলাই দিয়ে লম্বা করে নেবেন। তো দেখুন আমি লম্বা করে নিয়েছি। এরপর দুইটা পার্ট এক জায়গায় করে এভাবে ভাঁজ করে আপনারা কিন্তু হাতের নখ দিয়ে বসিয়ে নেবেন। তো ভাঁজটা করে আপনার হাতের নখ দিয়ে বসিয়ে নেবেন বা আপনি আয়রন করেও নিতে পারেন। এরপর নিচের পার্টটা আমরা সোজা সাইড করে নিব। এরপর পাইপিনের কাপড়টা জাস্ট এভাবে আমরা বসিয়ে নিব। তো খোলা সাইডটা বাইরের পাশে রাখবো আর বন্ধ সাইডটা যা আছে পাইপিনের ভেতর পাশে রাখবো। এরপরে কিন্তু হাফ ইঞ্চিরও কম একটু আপনারা কিন্তু একটা সেলাই দিয়ে নেবেন। তো সুন্দর করে প্লেস মতো বসিয়ে বসিয়ে আপনাদেরকে সেলাইটা দিতে হবে। তো শেষের দিকে যখন আসবে এখানে আপনারা এভাবে কেটে নেবেন।
এরপরে এখানে আপনারা কিন্তু এখানে জয়েন দিয়ে তারপরে কিন্তু আবারও সেলাই দিতে হবে। এরপর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই লক করে নেবেন, ঠিক আছে? তো দেখুন এতটুকু গ্যাপ থাকবে, এতটুকু আগে সেলাই দিবেন, তারপর লক করে নেবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটা এই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং কি শেয়ার করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।